গত জুলাই ইডেন মহিলা কলেজের ছাত্রীরাও কোটা সংস্কার আন্দোলনে যোগ দেন। এরপরেই আন্দোলনরত শিক্ষার্থীদের উপর ক্ষোভে ফোসেন নিষিদ্ধ সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের ইডেন মহিলা কলেজ শাখার সভাপতি তামান্না জেসমিন রিভা। সে সময় সাধারণ শিক্ষার্থীদের নির্যাতনের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। পনেরো জুলাইয়ের পর আন্দোলন তীব্র হলে ইডেনের ছাত্রীরাও ছাত্রলীগের নেত্রীদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলেন। এতে টিকতে না পেরে পালিয়ে যান রিভা। এরপর থেকেই হুদিস ছিল না তার, ছিলেন আত্মগোপনে। গত পনেরোই ডিসেম্বর রাতে নিষিদ্ধ সংগঠনের এই নেত্রীকে গ্রেফতার করে গোয়েন্দা পুলিশ। ষোলোই ডিসেম্বর হত্যা চেষ্টা মামলায় নিষিদ্ধ সংগঠনের ইডেন মহিলা কলেজ শাখার সভাপতি তামান্না জেসমিন রিভার দুদিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোস্তাফিজুর রহমান রিমান্ডের এই আদেশ দেন। এদিন তাকে দশ দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন মামলার তদন্ত কর্মকর্তা ডিবি পুলিশের উপপরিদর্শক মোহাম্মদ মাসুদ সর্দার। আসামি পক্ষের আইনজীবী ফারজানা ইয়াসমিন রাখি রিমান্ড বাতিল সহ জামিন আবেদন করেন। শুনানি শেষে আদালত তার দুদিনের রিমান্ড মঞ্জুর করে আদেশ দেন। নিষিদ্ধ সংগঠনের এই নেত্রী ইডেন মহিলা কলেজের মার্কেটিং বিভাগের দুই হাজার নয় দশ শিক্ষাবর্ষের শিক্ষার্থী ছিলেন। এক যুগ ধরে থাকতেন ছাত্রাবাসে। Desk report, Metro T V.